আসসালামু আলাইকুম everyone, welcome to Raju Interior House. তো আজকের ভিডিওতে আমি একটি এইট চেয়ারের ডাইনিং টেবিল সেট দেখাবো। এটি ফুললি লাক্সারিয়াস একটি dining set. ফার্স্ট টাইম দেখাবো, এটা হচ্ছে যে কিং চেয়ার, এটা দুইটা মাস্টার চেয়ার থাকবে, কিং মাস্টার চেয়ার দেখতে পাচ্ছেন। এটার উপরে ক্রাউন দেওয়া আছে, এই জন্য আমরা এটাকে নাম দিয়েছি কিং মাস্টার চেয়ার, দেখতে পাচ্ছেন। খুবই লাক্সারিয়াস একটি সেট। আর এটার ফুল ভিক্টোরিয়া, এবং দেখতে পাচ্ছেন এটার পিছনের পায়াও ভিক্টোরিয়া করা। এটার প্রত্যেকটি চেয়ারের পিছনের পায়াগুলো ভিক্টোরিয়া করা এবং সামনের পায়াগুলো ভিক্টোরিয়া করা, মানে চারটি পায়াই আপনি ভিক্টোরিয়া পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই টাইপের ফার্নিচার আপনারা রাজু ইন্টেরিয়র হাউসে পাবেন। আর এটার যেই ফেব্রিকটি দেওয়া হয়েছে, ফেব্রিকটির সামনে ভেলভেট ইউজ করা আছে এক কালার, এবং পিছনে প্রিন্টেড ফেব্রিক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং এটার সাইডে টপিং ইউজ করা আছে, সম্পূর্ণ চায়না টপিং ইউজ করা হয়েছে এবং কালারটি দেওয়া আছে। এবং আমরা কাঠে যে কালারটি ইউজ করেছি, কালারটি খুবই ভালো একটি কালার এবং এটার কালার ফিনিশিং দেখতে পাচ্ছেন, হাই গ্লস ফিনিশ দেওয়া আছে। এই কালার ফিনিশ খুবই ভালো, এটি অনেক দিন টেকসই হয় এবং আমরা টেন ইয়ার্স কালার গ্যারান্টি দিয়ে দিই। তো ভিউয়ার্স, আমরা এই ডাইনিং সেটটি আমাদের শোরুমে রেখেছি, আপনারা সরাসরি এসে রেডি স্টক থেকে এটা পারচেস করতে পারবেন। আর আমাদের আরও অনেক যে ডিজাইনগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আর আপনি আপনার মতো করে কাস্টমাইজ করেও নিতে পারবেন। তারপর আসি ভিউয়ার্স এটার ম্যাটেরিয়ালসে। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন, যে কাঠগুলো বাইরে দেখা যাচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন সেগুন এবং ভিতরে কেরোসিন কাঠ ইউজ করা হয় এবং গর্জন কাঠ মিক্সড ইউজ করা হয়। আমি বলবো না যে সম্পূর্ণ গর্জন কাঠ, যদি আপনারা কেউ চান যে আমি ভিতরে গর্জন কাঠ দিয়ে নিব, তাহলে আপনারা অর্ডার করলে আমরা সম্পূর্ণ গর্জন কাঠ দিব ভিতরে। তারপর ভিউয়ার্স, আমি এখানে যে মার্বেলটি ইউজ করেছি হচ্ছে ক্লাসিক ব্রাউন মার্বেল। এই মার্বেলটি সবাই পছন্দ করে এমন একটি মার্বেল, আমাদের সবচাইতে রানিং একটি মার্বেল দেখতে পাচ্ছেন। এই মার্বেলটি খুবই সুন্দর লাগে এবং এটা পলিশ করা আছে, গ্লসি ফিনিশ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এটার যে ডাইনিং, ডাইনিংয়ের টেবিলের পায়াটি দেখতে পাচ্ছেন, পায়াটি কতটা সুন্দর এবং লাক্সারিয়াস একটি পায়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কাজ করা। আর পায়াটি কতটা মোটা কাঠ থেকে নেওয়া, এটা আপনারা সরাসরি যখন দেখবেন তখন বুঝতে পারবেন। এবং টেবিলের দুপাশে মানে চারপাশে চারপাশে হাইসাতে এভাবে কাজ করা থাকবে, খুবই সুন্দর এবং নিখুঁত কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং এই মার্বেলের নিচে বোর্ড পেস্টিং করা আছে, আমি যদি দেখাই যে বোর্ড পেস্টিং করা আছে, মার্বেলের প্রোটেকশনের জন্য আমরা এই বোর্ড পেস্টিং করে দিয়েছি ভিউয়ার্স। তারপরে এই মার্বেলটি হচ্ছে এইট চেয়ারের, ছয়টা থাকবে হচ্ছে নর্মাল চেয়ার এবং দুইটা থাকবে মাস্টার চেয়ার। দেখতে পাচ্ছেন দুইটা মাস্টার চেয়ার। আপনারা চাইলে এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনারা চাইলে ছয় চেয়ারে নিতে পারেন, বারো চেয়ারে নিতে পারবেন। আপনারা আপনাদের জায়গা এবং স্পেস অনুযায়ী, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমাদের শোরুমের লোকেশন দিয়ে দিই। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দুইশো বাইশ বাই সাইদনগর, আমাদের হচ্ছে নতুন বাজার, নতুন বাজার সাইদনগরে অবস্থিত আমাদের শোরুমটি। আমাদের শোরুমে আসলে আপনারা অর্ডার করেও নিতে পারবেন এবং আমাদের স্টকে যেই ফার্নিচারগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকেও পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আমি হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।